বাবারে বাবারে,
পটিটা লাগাই দিয়েছি, যা। খাচ্ছে রে, ছি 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 ছি, খাচ্ছে, ছি ছি, বাচ্চা, ছি বাচ্চা খাচ্ছে, পটি খাচ্ছে রে, মা চাটছে আবার কেমন করে রে।
এ মা চেটে দিল গো, ওতে পটিটা লাগাচ্ছিল। ছি, ওইটাই চাটলো গো। এ খাবার খাবো না, ছাড়া খাবার খাবো না, এর হাতের খাবার খাবার। ছি, আবার চাটছে করকে গো। ছি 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 ছি, পটি খাচ্ছে।
দাঁড়া দাঁড়া, আর পটি করছি, দাঁড়া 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 দাঁড়া,
ছি, তুই আমাকে ছুস না, তুই আমাকে ছুস না, ছুবি না, তুই আমাকে ছুবি না।
যা খেয়ে নিল মুখে,
পটি লাগাচ্ছে গো আর খাচ্ছে, চেটে চেটে খাচ্ছে গো।
খাচ্ছে চাটছে রে, ছি
ছি ছি ছি ছি ছি ছি।
ছি, চাটছে রে। এত টেস্টি লাগছে বাচ্চা, এত খেতে ভালো লাগছে, আরো খেতে ভালো লাগছে তো, ভালো লাগছে, টেস্টি লাগছে। আরো দেবো দেবো আরো দি তো। খাচ্ছ তো তুমি, কি হবে খেলে? খাচ্ছ তো, দেবো পটি দেবো, দিচ্ছি তো। খাচ্ছ তো তুমি, কি হবে খেলে? খাচ্ছ তো, দেবো পটি দেবো, দিচ্ছি।
এখানে পেটে ঢুকাই।